কলকাতার Park Street, দিনে আলো, ভিড় আর জীবনের শব্দে ভরা এক ব্যস্ত রাস্তা, যেখানে মানুষ হাঁটে, কথা বলে, হাসে, জীবন উপভোগ করে। কিন্তু রাত বাড়লেই এই রাস্তা যেন নিজের আসল মুখটা দেখাতে শুরু করে। রাত যত গভীর হয়, আলো তত কমে, শব্দ তত স্তব্ধ হয়, আর বাতাসের মধ্যেও যেন একটা অচেনা শীতলতা ঢুকে পড়ে। আজ আমি এখানে একা। সময় রাত দুটো সতেরো মিনিট। চারদিকে নিস্তব্ধতা, সব রেস্টুরেন্ট বন্ধ, স্ট্রিট লাইটগুলো মাঝে মাঝে ঝিলমিল করছে। মনে হচ্ছে যেন আলো জ্বলছে না, কাঁপছে। অনেকে জানে না এই রাস্তার নিচে লুকিয়ে আছে ব্রিটিশ আমলের অন্ধকার ইতিহাস, পুরনো কবরস্থান, চার্চ আর এমন কিছু বিল্ডিং যাদের কিছু ঘর আজও সিল করা। এই জায়গাতেই এক সময় অনেক মানুষকে নাম ছাড়াই মাটির নিচে পুঁতে দেওয়া হয়েছিল। কারো কবরের ফলকে নাম নেই, কারো মৃত্যুর কারণ লেখা নেই, শুধু নীরবতা। শোনা যায় সব আত্মা শান্তি পায়নি। রাত একটার পর এলাকার ট্যাক্সি ড্রাইভাররা একই গল্প বলে। একজন মহিলা দাঁড়িয়ে থাকে রাস্তার ধারে, সাদা শাড়ি পরা, চুল এলোমেলো, মুখ দেখা যায় না। সে লিফট চায়। কিছু দূর যাওয়ার পর হঠাৎ উধাও হয়ে যায়। কেউ কেউ বলেছে তার হাত ছুলেই বরফের মতো ঠান্ডা লাগে। এই সব গল্প শোনার পরেও আজ আমি ঠিক করেছিলাম এই রাস্তায় একা হাঁটব। ঘড়িতে তখন রাত একটা বাহান্ন। মোবাইল ক্যামেরা অন, নেটওয়ার্ক তখনও ছিল। প্রথমে সবকিছু স্বাভাবিকই লাগছিল, রাস্তা ফাঁকা, হালকা বাতাস। তারপর আমি টের পেলাম আমার পেছনে কারো পায়ের শব্দ। আমি দাঁড়িয়ে গেলাম, পায়ের শব্দ থেমে গেল। আমি আবার হাঁটা শুরু করলাম, শব্দটাও আবার শুরু, এইবার আরও কাছ থেকে। আমি পেছনে তাকালাম, কেউ নেই। কিন্তু আমি একা নই। ঠিক তখন একটা ঠান্ডা বাতাস আমার ঘাড়ের পাশ দিয়ে বয়ে গেল, যেন কেউ কানের কাছে ফুঁ দিচ্ছে। মোবাইলের নেটওয়ার্ক একেবারে চলে গেল। স্ট্রিট লাইটের নিচে আমি একটা ছায়া দেখতে পেলাম, কিন্তু অদ্ভুত ব্যাপার, ওটার কোনো ছায়া নেই। মাথাটা একপাশে কাঁধ করা, আর একটা আওয়াজ, কান্না আর হাসির মিশ্রণ। আমি নড়তে পারছিলাম না, শরীরটা যেন জমে গিয়েছিল। হঠাৎ পিছন থেকে একটা চিৎকার, আমার নাম ধরে ডাকছিল। আমি আর দেরি করিনি, যত জোরে পারি দৌড়ালাম। কিন্তু সেই আওয়াজ আমার ঠিক পেছনেই ছিল। আমি দৌড়াচ্ছি, কিন্তু রাস্তা শেষ হচ্ছে না। হঠাৎ সবকিছু অন্ধকার। পরদিন সকালে আমি আবার এই রাস্তায় এলাম। সব স্বাভাবিক, মানুষ, গাড়ি, শব্দ।
S four
আমি ভাবলাম, সবই কি আমার কল্পনা ছিল? কিন্তু মোবাইল খুলতেই আমি স্তব্ধ হয়ে গেলাম। একটা অডিও রেকর্ড নিজে থেকেই সেভ হয়েছিল। সেই অডিওতে একটা ফিসফিসে কণ্ঠ, “যেও না।” আমি জানি না ওটা কে ছিল, মানুষ না কিছু অন্য।
S four.
কিন্তু আজও মধ্যরাতে এই রাস্তায় হাঁটার সাহস করি না, কারণ কিছু রাস্তা দিনে মানুষের জন্য আর রাতে ওদের জন্য। মধ্যরাতে একা এমন জায়গায় যাওয়া ভয়ঙ্কর হতে পারে। দয়া করে কেউ এটা চেষ্টা করবেন না।